এই গরমের মজার খাবার তেঁতুল, এই জায়গা তেঁতুল দিছি, মরিচ ভাইজে গুঁড়া করে দিছি, সরিষার তেল, চিনি, লবণ। আর এইগুলো হচ্ছে শসা। এরকম ঝাল ঝাল খাবার টক টক গরমে কিন্তু খাইতে সেই টেস্ট। অনেকদিন জ্বর ছিল, মুখে রুচি ছিল না, খাইতে পারি নাই। এইগুলা খাবার খাবো এখন, মুখে রুচিও আসবে আর গরমের ভিতর ভালো লাগবে। আপনারাও এরকম ভাবে খাবেন কিন্তু শসা তেঁতুল দিয়ে বানাই এরকমই। এরকম নিয়ে এরকম নিয়ে এরকমের মুখে দেবেন।